বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে আসি কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং পদের সংখ্যা কতটি। পদের সংখ্যা ১, মাস্টার ড্রাইভার, পদের সংখ্যা ১টি। ২, ইঞ্জিন ড্রাইভার, পদের সংখ্যা ১টি। ৩, স্পিডবোট ড্রাইভার, পদের সংখ্যা ১টি। ৪, ড্রাইভার, পদের সংখ্যা ২৯টি। ৫, মোল্ডার, পদের সংখ্যা ২টি। ৬, ওয়্যারলেস মেকানিক, পদের সংখ্যা ১টি। ৭, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ৭টি। ৮, নার্সিং অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা ২টি। ৯, ফায়ার ফাইটার, ১০৬টি পদের সংখ্যা। ১০, ডুবুরি, পদের সংখ্যা ৬টি। ১১, ওয়েল্ডার, পদের সংখ্যা ১টি। ১২, ওয়ার্কশপ হেলপার, পদের সংখ্যা ২টি। ১৩, অফিস সহায়ক, পদের সংখ্যা ২টি। ১৪, মুচি, পদের সংখ্যা ১টি। সর্বমোট ১৬২টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে নেই অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং আবেদনের শেষ তারিখ কবে। অনলাইনে আবেদন করার জন্য পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি fscd.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১০ই এপ্রিল ২০২৫ সকাল ১১টা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় ৮ই মে ২০২৫ বিকেল ৫টা। চলুন দেখে নেই আবেদন ফি কোন পদের জন্য কত। আবেদন ফির ক্ষেত্রে master driver, engine driver, speedboat driver, moulder, wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীদের ক্ষেত্রে ১০০ টাকা, টেলিটক চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা এবং ফায়ার ফাইটার, নার্সিং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের প্রার্থীদের ক্ষেত্রে ৫০ টাকা, টেলিটক চার্জ বাবদ ৬ টাকা, মোট ৫৬ টাকা অনাদক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। তো এই ছিল আজকের সার্কুলারের বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণটা আপনাদের মাঝে তুলে ধরেছি। পরবর্তী ভিডিওতে কিভাবে নিজেই অনলাইনে আবেদন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। তো ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিবেন এবং আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপকে অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।